মানুষ হচ্ছে আশরাফুল মাখলুকাত। আল্লাহ তাআলা সূরাত বানী ইসরাঈলের 70 নম্বর আয়াতে বলেন, ওয়ালাকাদ কাররামনা বানী আদম ওয়া হামালনাহুম ফিল বাররি ওয়াল বাহর ওয়া রাযাকনাহুম মিনাত তাইয়্যিবাত ওয়া ফাদ্দালনাহুম আলা কাসীরিম মিম্মান খালাকনা তাফদীলা। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ তাআলা বলেন, আমি মানুষকে শ্রেষ্ঠত্ব দান করেছি, জলে স্থলে মানুষকে বিচরণের সুযোগ করে দিয়েছি, উত্তম খাবার মানুষকে রিজিক হিসেবে দিয়েছি, আর সমগ্র সৃষ্টিকুলের মধ্যে মানুষকে আমি আল্লাহ শ্রেষ্ঠত্ব দিয়েছি। মানুষ 3.5 হাত বডি, 50, 60, 70 কেজি, দেখা যায় বড় বড় হাতি, বড় বড় প্রাণী মানুষের বশীভূত হয়ে চলাচল করে, আছে না নাই? মানুষ হচ্ছে আশরাফুল মাখলুকাত, পৃথিবীর মধ্যে সেরা মাখলুক, মৌলিক পাঁচ কারণে। আওয়াজ করে বলেন কয় কারণে? এক নাম্বার, মানুষকে আল্লাহ এলেম দিয়েছে, জ্ঞান দিয়েছে। পৃথিবীর আর অন্য কোনো প্রাণীর মধ্যে জ্ঞান আছে? এলেম আছে? দুই নাম্বার বিবেক, মানুষের মধ্যে বিবেক আছে। মানুষ বুঝতে পারে কোনটা ভালো, কোনটা মন্দ, কোনটা হালাল, কোনটা হারাম, কোনটা কাফের, কোনটা বাটপার, কোনটা মিথ্যা, কোনটা সত্য। মানুষের মধ্যে এই বিবেকটা আল্লাহ দিয়েছেন। গরু, ছাগল, মহিষ, ভেড়ার মধ্যে বিবেক নাই। তিন নাম্বার, মানুষ হচ্ছে খলিফাতুল্লাহ, আল্লাহর খলিফা। পৃথিবীতে আর অন্য কোন সৃষ্টিজীবকে আল্লাহ তাআলা আল্লাহর খলিফা বলে নাই, মানুষ হচ্ছে আল্লাহর প্রতিনিধি। চার নাম্বার, মানুষ সবচেয়ে সুন্দর, অনুপম। মানুষের মতো সুন্দর পৃথিবী আর অন্য কোনো মাখলুক নাই। পাঁচ নাম্বার, মানুষের সুন্দর চরিত্র, এই কারণে মানুষ হচ্ছে আশরাফুল মাখলুকাত।